হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার।
হ্যাঁ, কোথায় আছেন আপনারা?
সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
আসুন আসুন, ঠিক আছে। না, এখনো তো কাউকে দেখতে পাচ্ছি না, আমি যাবো এবারে।
আর এখন ব্লগটা শুরু করলাম।
আপনাকে ফোন করলাম এই কারণে, আমরা তো আগে গিয়ে লাভ নেই।
আমার হাজবেন্ড ফোনে কথা বলছে, আমি কিছু বুঝতে পারছি না। এই যে
তো আপনারা না থাকলে কি করে হবে, ওই জন্যই বলছি আমরা, আমি তো রেডি হয়ে আছি, খালি যাওয়ার অপেক্ষা।
ও যাবে, একটা মাপের কাজ আছে আজকে, তো এখনো পার্টি আসেননি আসেনি এখানে, তার জন্য ওয়েট করছে।
হ্যাঁ, পাঠিয়ে দিন না। হুম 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 হুম।
আর এখন ওকে চা করে দিয়েছি, একটু র চা, র চা বসে বসে খাচ্ছে। আর মাম্মামের খাবার ওই যে ওখানে। আজকে কিন্তু বিছানাটা আগে গুছিয়ে ফেলেছি, কারণ এরপর না রান্নাঘরে চলে গেলে আর হয়ে ওঠে না। তো এখন মেয়েকে খাওয়াবো, তোমরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি কি করি সবই দেখবে। কিচেনে চলে এসেছি আর আমি আমার রান্না বান্না শুরু করে ফেলেছি। আর পিছনে বাচ্চারা খেলা করছে, একটু আওয়াজ আসছে। আর এই দেখো, আমি আমার জন্য একটু কফি বানিয়েছি, কারণ এটাই খেয়ে থাকবো, কারণ সময় নেই। আজকে ওর বাবার কিছু জিন্সের প্যান্ট ভিজিয়েছি, সেগুলো কাচাকুচি করতে হবে। আর এখন আমি সবজি কাটছি। এখন আমি ওলকপিগুলো এখানে কাটাকুটি করছি। জানো তো, একটা সময় আমার মনে হতো যে আমি সব কাজ একা মানে সামলে উঠতে পারছি না বা কিছু, কিন্তু ইদানিং করে আমি এতটাই হ্যাবিচুয়েট হয়ে গেছি যে আমার সব কিছুই যেন মনে হয় যে আমাকে কেউ না করে দিলেই ভালো, আমি একাই যদি করি সেটা খুব ভালো লাগে। আর এখন করে না ভীষণ ভালো লাগে যে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে করতে পারছি বা গুছিয়ে করি সমস্ত কিছু, রান্না বান্না বলো, ঘরের কাজকর্ম বলো। আমার যেন মনে হয় এখন যে অন্যের কাজ হয়তো আমার পছন্দ হচ্ছে না, আমি নিজে করলেই হয়তো সেটা বেশি বেটার হয়। তো এগুলো আমার মধ্যে জানি না পজিটিভ দিক কি নেগেটিভ দিক, কিন্তু এগুলো এসেছে। সবজিপাতি সমস্তই কিছু আমি সুন্দরভাবে কাটাকুটি করে নিয়ে আর রান্নায় বসি। আমার আবার এই একটা অভ্যাস আছে, যেটা কি আমি অনেকে কি রান্না করতে করতে সবজি কাটে বা এ করে, আমি কিন্তু আগে প্রথমে সবজি বসাবার জন্য যা যা লাগে সব কিছু জোগাড়জাটি করে নিয়ে তবেই কিন্তু সবজি বসাই। আর আজকে এখানে রান্না করছি হচ্ছে ওলকপি আলু টমেটো দিয়ে। আমার বর বলেছে ওতে কিছু দেবে না, কদিন ধরে এই শুটকি তারপরে মাছ টাছ খাওয়া হচ্ছে, তো বললো একদম সিম্পল করো সবজিটা। তো আমি আজকে সিম্পলই রান্না করে দিচ্ছি।
যেটা তোমাদেরকে বলছিলাম, হয়তো অনেকেরই এখন এরকম সংসারের কাজ করতে অসুবিধা হয়, প্রথম প্রথম মনে হয় যে কেউ হেল্প করবার নেই বা কিছু, কিন্তু দেখো কারোর করতে করতে তোমার অভ্যাস হয়ে যাবে।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর ঘর দাঁড়ার মানে যে বারান্দার সমস্ত কিছু ঝাড় দিয়েই এলাম। এখন যাবো ওর বাবার যে প্যান্টগুলো ভিজিয়েছি সেগুলো কাচবো, তারপরে মেয়েকে স্নান করাবো। এখন অনেক কাজ বাকি, এখন আর দেরি করছি না, চলো বাই।
যে কথাটা কিছুক্ষণ আগে তোমাদের সাথে বলছিলাম সেটা আবারও বলবো এখন, যে যারা শুরু করেছো প্রথম সংসার বা সংসারে কেউ নেই বা হেল্প করবার মতো কেউ নেই বা থাকলেও করে না, এরকম যদি হয়ে থাকে তো তোমরা তোমাদের বলছি দিন দশ পনেরো তোমরা নিজের থেকে মাইন্ডে ঢুকিয়ে নাও যে আমার কেউ নেই, আমাকেই করতে হবে। তো সেইভাবে তোমরা চলো, দেখবে নিশ্চয়ই পারবে। এখন আগে যেমন আমার ভীষণ অসুবিধা হতো, কিন্তু এখন আর কোনো অসুবিধা হয় না। এখন মনে হয় আমার নিজের কাজ আমি নিজেই যদি করতে পারি তাহলে ভালো। আমার এখন আর কারোর কাজ পছন্দ হয় না, আর আমি এখন কারোর কারোর কাজে বলি মানে কারোর কাছে এক্সপেক্টও করি না যে আমাকে কেউ করে দেবে কি করে দিক। আমি এখন খুব সুন্দরভাবে করে নিতে পারি নিজের সংসারের কাজ। আর তোমাদেরও তাই বলবো যে তোমরাও যারা এরকমভাবে ভুগছো হয়তো যে হ্যাঁ কাজের সংসারের কাজ মানে হয়তো অনেকেই অনেকের কাছেই মনে হবে কী এমন কাজ, কী কাজ, ঘর রান্না করা, ঘর মোছা, বাসন মাজা, এগুলো কি কোনো কাজ নাকি? কিন্তু যারা এই সমস্ত কথাগুলো বলবে তারা যদি নিজেরা করতো তাহলে এই কথাগুলো বলতো না, কিন্তু তারা নিজেরা করে না, ওই জন্যে অন্যজনকে বলতে সুবিধা পায় যে কী এমন কাজ। কিন্তু যারা করে তারাই জানে। ছোট্ট সংসার হোক আর যতগুলো সংসার হোক, মানে বড় সংসার হোক, কাজ কাজই হয়। যেমন বাংলায় আমরা পড়েছি ক্রিয়া, ক্রিয়া মানেই যে কোনো কিছুই কাজ, বসে থাকা বলো আর শুয়ে থাকা বলো সবই কাজ। তাহলে সংসারের এত কিছু করা কি কাজ নয়? তো যাই হোক, হুম আজ আমি অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডের কটা জিন্সের প্যান্ট হ্যাঁ ভিজিয়েছিলাম, তোমাদের তো বললাম, সেই জিন্সের প্যান্টগুলো ধুলাম, সাথে আমিও আজকে স্নানটা সেরে নিলাম, কারণ মেয়ে আসলে তারপরে মেয়েকে স্নান করাবো। আমার এই সমস্ত কাজগুলো হয়ে থাকলে সুবিধা হয়, নইলে আবার আমি জিন্সের প্যান্ট ধুয়ে ছাদে আসবো, আবার আমি স্নান করব, তার জন্য আমি একেবারে কাজগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। আর দেখো আমরা হাউসওয়াইফ, হাউস ওয়াইফ মানেই তো ঘরের সমস্ত কাজকর্ম তাদেরই দায়িত্ব। আমি যদি কোথাও চাকরি বাকরি করতাম তাহলে আমার সেটা ডিউটি হতো না, তাহলে আমার ঘরের অন্য কেউ সেটা করতো।
আমি স্নান টান করে নিয়েছি, আর মেয়েকে খাওয়ানোও হয়ে গেছে, এবারে আমরা খেতে যাব। এখন বাজে দুটো। আর কিছুদিন ধরে, মানে কিছুদিন মানে কি ছোটোবেলা এরকমই দেরি হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া। বেলাটা যে কবে বাড়বে আর আমরা কবে সব কিছু সঠিক টাইমে করতে পারবো জানি না। তো যাই হোক, এখন ওর বাবা গেছে স্নানে মাঠ থেকে এসে, আর ওর বাবা বেরোলে আমরা খাওয়া দাওয়া করবো দুপুরে। তারপর মেয়ে ঘুমাবে, মেয়েরও ঘুম ঘুম এসে গেছে, তোকেও শোয়াবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো সেই দুপুরের পর থেকে তোমাদের সামনে আর আসা হয়নি। তো এখন আমরা মানে এই যে কর্তামশাই আর আমার মেয়ে বসে আছে, আর আমরা অলরেডি ডিনার করে ফেলেছি। আর আজকে আমরা খুবই তাড়াতাড়ি ডিনারটা করেছি। কটার সময় তাও?
হুম,
সাড়ে নটা, সাড়ে নটা।
সাড়ে নটা।
তো ডিনারটা আজকে তাড়াতাড়ি করেছি এই কারণে, মানে সব কিছু হয়ে গেছে। আর রুটিটা গরম গরম খেতে ভালো লাগে, তার জন্য বললাম। ও বললো খিদে পেয়ে গেছে, তো তার জন্য গরম গরম রুটি খেয়ে নিলাম। আর মেয়ের এখনও খাওয়ানো হয়নি, মেয়ের এখনও ভাত হচ্ছে, মেয়ে খাবে, তারপর আমরা ওই যে বিছানা টিছানা করব। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না। যারা ইউটিউব থেকে দেখছো, যদি ব্লগ ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজকে ফলো করো। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.